বাংলাদেশের রাষ্ট্রপতি যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে আওয়ামী লীগের অন্যতম প্রতীক শাহাবুদ্দিন চুপ্পু তিনি কোথায় তাকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না তাহলে কি তাকে কেউ বন্দি করে রেখেছে যে মোহাম্মদ ইউনুসের কপালে এবার চিন্তার ভাঁজটা বেশ বড় করে পড়তে শুরু করবে এদিকে এবার রাষ্ট্রপতিকে নিয়ে হঠাৎ পরিস্থিতি গুড়ে যায় শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব হয় ডক্টর ইউনুসের উপর ভয়াবহ প্রভাব পড়ে রাষ্ট্রপতি হাসিনাকে দেশে ফেরাবে সেনা প্রধানও আতঙ্কে আছে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে নানাবিধ তৎপরতায় এবং ডক্টর ইউনুসকে উৎখাত করার যে ষড়যন্ত্র চলছে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় তাতে নতুন মাতা যোগ হয়েছে বিএনপি তো তার সাথে অনেকটা ঘোষণা দিয়েই যুক্ত হচ্ছে ভারত সরকার অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছে শুধু ভারত সরকার না ভারতের প্রধান বিরোধীতম দল কংগ্রেসও অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছে যে ডক্টর রাজনৈতিক খেলার সঙ্গে তাদের কিন্তু পেরে ওটা খুব কঠিন হবে যাহ ওয়াক নিয়ে ভুল রাজনীতি করতে গিয়ে আম ছালা যে সবই গেল দিদিমণির দলের অতদিন ধরে ওয়াকফ বিল নিয়ে এই রাজ্যের বা এই দেশের মুসলমানদের ভুল বোঝানো হচ্ছিল তাদের কাছে বিভ্রান্তিকর তথ্য দেওয়া হচ্ছিল যে ওয়াকফ বিল যদি সংসদে পেশ করা হয় এবং নরেন্দ্র মোদী সরকার যেটা করতে চাইছে তাতে করে এই এই রাজ্যের এই দেশের সমস্ত সংখ্যালঘু ভাই বোনদের একদম চরম ক্ষতি হয়ে যাবে কিছুদিন আগেও তো প্রাইম মিনিস্টার হওয়ার পরেও সে ছিল এই সেট ছড়িয়ে তারা এখন এক ধরে হয়ে গেছে এদের বিরুদ্ধে আন্দোলন হবে সহজ আমি আপনার মাধ্যমে করে দিয়ে গেলাম ইন্ডিয়ার ভিতরে ওদেরকে পিটাবে এবং ওদের কারণে বাংলাদেশের আমের অশান্তিতে আছে বাংলাদেশের যারা আছে তারাও তাদেরকে ধরবে অপেক্ষা তাদের প্রধান উপদেষ্টার একটা মন্তব্য নিয়ে ভারতে তীব্র বাদানুবাদ চলছে বাংলাদেশকে টার্গেট করে মারাত্মক সব আক্রমণাত্মক কথা বলছে আমাদের পরিচিত বেশ পরিচিত কিছু মুখ তার পাশাপাশি শেখ হাসিনা দেশে ফেরার বিষয় নিয়েও জল্পনা তৈরি হচ্ছে এবং অনেকে বলতে শোনা যাচ্ছে সেনা প্রধান তিনি নাকি শেখ হাসিনা দেশে ফেরার পথ প্রশস্ত করছেন এর পাশাপাশি বিভিন্ন যখন প্রশ্ন জমা হচ্ছে তখন কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আরও জটিল থেকে জটিলতর হচ্ছে হ্যাঁ বাংলাদেশের পরিস্থিতি এখন জটিল থেকেও জটিল দিকে গিয়েছে দর্শক শ্রোতা শেখ হাসিনা পতনের পর থেকেই রাষ্ট্রপতিকে নিয়ে অনেকে সমালোচনা করেছিল রাষ্ট্রপতি পতনের জন্য অনেকে রাজপথে নেমে গিয়েছিল গত কিছুদিন ধরেই রাষ্ট্রপতিকে নিয়ে কথা নেই রাষ্ট্রপতির কোনো দেখা নেই ইতিমধ্যে নতুন একটি তথ্য এসেছে রাষ্ট্রপতিকে নিয়ে এবং এই তথ্যটি দেখে সারা বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছে সেনাপ্রধানও কিন্তু নতুন একটি পদক্ষেপ নেন তার পদক্ষেপ দেখেও সারা বাংলাদেশের মানুষ আতঙ্কে রয়েছে যে বাংলাদেশের মধ্যে কি ঘটবে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের মানুষ এবং নেতাকর্মী ডক্টর ইউনুস তাদের অবস্থা কি হবে দর্শক ভিডিওর প্রথমে যে অংশ বিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আর সুন্দর দর্শক আমার আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই এই মুহূর্তে একটা জিনিস খেয়াল করেছেন খুব অদ্ভুতভাবে এই চুপপু তাকে কিন্তু কোথাও দেখা যাচ্ছে না এবং ঈদের সময়ও তাকে দেখতে পাওয়া যায়নি তিনি যখন শহীদ বেদিতে মালা দান করতে এসেছিলেন একদম মানে 12টা বাজার 1 মিনিট আগে এসে গোপনে এসে তিনি চলে গিয়েছিলেন যদিও সেখানে তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল কোথায় তিনি তাকে কি তাহলে কেউ বন্দী করে রেখেছে আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদ আসলে এই কথাটার একেবারে লিটারেল উত্তরটা হচ্ছে যে তিনি হয়তোবা বা বন্দী নন কিংবা তিনি আছেন কার্যত যে শব্দটাকে বলি কার্যত কার্যত তিনি আসলে আমার ধারণা কার্যত তিনি অনেকটা হাউস অ্যারেস্টের মতোই জীবনযাপন কাটাচ্ছেন এবং বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতা এবং কার্যাবলী কিন্তু বর্ণনা অলরেডি সংবিধানে করা আছে সংবিধানে পরিষ্কার করে দেওয়া আছে যে বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতা ঠিক কতটুকু কোন পর্যন্ত তিনি তার ক্ষমতার ব্যবহার করতে পারবে সমস্ত কিছু আপনারা জানেন যে আপনার পাঁচই অগাস্টের পরে যখন আপনার এই জঙ্গি হামলাটা হলো পাঁচই আগস্টের জঙ্গি হামলা হলো এবং এই টোকাইরা যখন এই ক্ষমতাটা দখল করলো তখন কিন্তু তিনি সংসদ ভেঙে দিয়েছেন সংসদ এই যে সংশোধস্তগিত করা ভenge দা এগুলো কিন্তু সবই প্রধানমন্ত্রীর माननीय প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে তাকে করতে হবে আমরা কিন্তু এটা আমাদের কাছে নিশ্চিত না যে তিনি माननीय প্রধানমন্ত্রী কোনো পরামর্শ নিয়েছিলেন কিনা আমরা অনুমান করে নেই যে তিনি কোনো পরামর্শ আসলে নিতে পারেননি পরবর্তী সময়ে আর রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছেন বলে একটা গুজব উঠেছে ছিল সেটা ও মিথ্যা প্রমাণিত হয়েছে এই সমস্ত কিছুর আলোকে রাষ্ট্রপতির কথাবার্তা সামনে অনেকবার এসেছিল তাকে অপসারণ করবার জন্য আপনি জানেন যে গত বছরের অক্টোবরে খুব সম্ভবত বাইশ তারিখে হবে এই জঙ্গি বাহিনী এই টোকাই বাহিনী যারা আছে তারা তার বঙ্গভবন পর্যন্ত গিয়ে করেছে যেখানে প্রায় তিনজন শিক্ষার্থী তিনজন না মানে তিনজন ব্যক্তি সেখানে আপনার আহত হয়েছে বলে আমরা তখন আহ শুনেছি এদের মধ্যে টোকাইরাও আছে বলে টোকাইদের আর সাধারণ মানুষ হয়তোবা যারা আশেপাশে ছিল তারা নানান ভাবে সেখানে দৌড়াতে গিয়ে বা পালাতে গিয়ে আহত হয়েছে বলে জেনেছি আচ্ছা এই যে আপনার রাষ্ট্রপতিকে কয়দিন পরপরই অপসারণের চিন্তা ভাবনা করছে এই চিন্তা ভাবনাটা করা এবং তার প্রতি একটা ইমেন্স প্রেশারের কারণে আমার ধারণা যে তাকে অনেকটা ঘর জীবন জীবনযাপনই কাটাতে হচ্ছে এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে তিনি আসলে কেন সেখানে আছেন বঙ্গভবনে কেন আছেন মানে এত কিছুর পরেও দেখুন আমাদের সংবিধান অনুযায়ী তিনি সেখানে থাকবেন এবং এটার কোনো ব্যত্যয় আসলে হলে আলটিমেটলি দেশ মানে সংবিধান অলরেডি প্রধানমন্ত্রী মানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধরনের প্রভিশন আমাদের এই সংবিধানের মধ্যে নেই না থাকার পরেও যখন দখলদার বাহিনীর মাধ্যমে দেশ চলছে তখন ইতিমধ্যেই একটা সাংবিধানিক জটিলতা তৈরি হয়েছে প্রশ্ন এসেছে যে একটা একটা অবৈধ সরকার পর এই সংবিধান বহির্ভূত দেশ চালাচ্ছে ক্ষমতার অপব্যবহার করছে ইতিমধ্যেই আমাদের একটা সাংবিধানিক জটিলতা তৈরি হয়েছে তার মধ্যে রাষ্ট্রপতি যদি না থাকতো তাহলে জিনিসটা হয়তোবা আরো ভয়াবহ দিকে চলে যেত কারণ রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দিয়েছে বর্তমান প্রধানকে। বলে বর্তমানschemaName প্রধান রাষ্ট্রপতি দুটো দুটো ব্যাপারি অতপ্রতভাবে জড়িত এই স্ট্র্যাটেজির ব্যাপারটাও আপনাকে একটু মাথা রাখা প্রয়োজন আপনি জানেন যে একটা রেওয়াজ আছে বাংলাদেশে সেটা হচ্ছে যে দুই ইদেই ইদুল ফিতর এবং ইদুল আযহা এই দুটো ইদেই কিন্তু রাষ্ট্রপতি মন্ত্রীপরিষদ প্রধানমন্ত্রী বিভিন্ন মাসকে তার এখানে দাওয়াত করে থাকেন এবারে তাকে শুধু বঙ্গভবনেই ইত পালন করতে দেখা গেছে বঙ্গভবনের বাইরে দেখা যায়নি বঙ্গভবনে পালন করতে দেখাছে এবং সেখানে গেস্ট নেই বললেই ছিল মানে ব্যাপারটা এমন যে এবং উপদেশ তারা যে কথিত আছে এখন প্রথম কথা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে কিন্তু সশস্ত্র বাহিনী নিরাপত্তা দিয়েই ভারতে নিয়ে গেছে নিয়ে গেছে বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী তারাই নিরাপত্তা দিয়ে তাকে কিন্তু নিয়ে গেছে তার মানে এখানে একটা ব্যাপার পরিষ্কার যে সশস্ত্র বাহিনী পরাজয় স্বীকার করেছে এই টোকাইদের কাছে যে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে নিজ দেশে আমরা সুরক্ষা দিতে পারছি না তাই বাইরের একটা দেশে তারা রেখেছে এই তো মানে আমার ততপক্ষে ওইটাই ধারণা করা যেতে পারে আমাদের প্রধান উপদেষ্টার একটা মন্তব্য নিয়ে ভারতে তীব্র বাদানুপাত চলছে বাংলাদেশকে টার্গেট করে মারাত্মক সব আক্রমণাত্মক কথা হচ্ছে আমাদের পরিচিত বেশ পরিচিত কিছু মুখ আমি অন্তত যতগুলো চ্যানেল দেখেছি দুটো মুখকে বারবার এবং একজনকে অনেক বেশি দেখেছি এর মধ্যে আপনারা অনুমান করতে পারছেন আপনাদেরকে প্রশ্ন করলে নিশ্চয়ই বিনা সিক্রি সবচেয়ে বেশি কথা বলেছেন এবং আরেকজন হচ্ছেন পিনাক রঞ্জনকে দেখেছি যাদেরকে আমরা সবসময় দেখি বাংলাদেশ নিয়ে কথা বলেন এর বাইরেও ইদানিং এই ভদ্রলোক কথা বলছেন এবং পশ্চিমে তার কিছু ট্র্যাকশন আছে আমরা সেই ভদ্রলোককেও দেখেছি আমি অন্তত একটা চ্যানেলে দেখেছি ব্রাহ্মাচে কেউ কথা বলতে সো স্নেক নিয়ে আবার নতুন করে আলোচনা হাজির হয়েছে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা হাজির হয়েছে এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনুস আসলে ঠিক কী বলতে চেয়েছেন এমনকি পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে আমাদের প্রধান উপদেষ্টার হয়ে ব্যাখ্যাও সরকারকে দিতে হয়েছে আমি সেই জায়গায় আসবো প্রধান উপদেষ্টা কী বলেছেন আগে সেটা একটু যদি এক্স্যাক্টলি উনি যা বলেছেন তা ইংরেজিতে এরকম ছিল সেভেন স্টেটস অফ ইন্ডিয়া ইস্টার্ন পার্ট অফ ইন্ডিয়া called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of Chinese economy. Build things, produce things, market things, bring things to China, bring it out to the whole rest of the world, he said. মানে সবটা রাজ্যের কথা বলছে অবশ্যই চিকেন স্নেকটা আপনারা নিশ্চয় জানেন এ শিলিগুড়ি করিডোর আসলে আগেও বহুবার বলেছে বাংলাদেশ এখন এটা খুবই পপুলারলি জানেন এবং আমাদের অনেকের স্বপ্ন কেউ কেউ বলেন যে এটাকে ব্লক করে ভারতকে দুভাগ করে ফেলতে হবে ইনফ্যাক্ট দুভাগ আবার বাংলাদেশকে করে ফেলারও আলাপটালপ এসছে সব কিছু নিয়ে কথা বলবো চিকেন স্নেক হচ্ছে আসলে শিলিগুড়ি করিডোর যে ভারতের খুবই ন্যারো স্ট্রিপ হবে এরিয়া আপনারা দেখছেন নেপাল এবং বাংলাদেশের মাঝখানে বিশ একুশ কিলোমিটার একটা ভূমি এতে সেভেন সিস্টার্স শুধু না আপনারা ম্যাপ খেয়াল করুন ভারতের আরও দুটো রাজ্যের একটা রাজ্য পুরোটা সিকিম এবং পশ্চিমবঙ্গেরও একটা অংশ আসলে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এই কারণেই এই আলাপগুলো আসলো এবং তারা যে ইন্টারপ্রিটেশন করার চেষ্টা হচ্ছে করছে সেই ইন্টারপ্রিটেশনগুলো নিয়েও কথা বলবো প্রথম কথাটা হচ্ছে যে ভারতে সেভেন সিস্টার্স যে আছে সেই সেভেন সিস্টার্স যেটা এগুলো ল্যান্ডলকড এরিয়া বলছে মানে ভারতীয়রা যে আলাপ তুলছেন আর সেটা হচ্ছে এইরকম আসলে এগুলো আদত ল্যান্ডলক না কারণ ভারতের প্রচুর কোস্টলাইন আছে বাংলাদেশের গুণ বেশি আছে সুতরাং মানে এরা কেন তো ভারতের পার্টস সো যে কোনো পোর্ট থেকে গিয়ে ওখানে যাওয়া যায় কথাগুলো টেকনিক্যালি ঠিক কিন্তু কথাগুলো আবার পুরো ঠিকও না কারণ একটা দেশ যদি অনেক বড় হয় তার একটা অংশ যদি কোনো সিপোর্ট থেকে অনেক দূরে হয়ে থাকে সেটাকে ডিফ্যাক্ট ল্যান্ডলক ধরার একটা প্রবণতা আছে এই কারণেই তো ভারত আমাদের ওপর দিয়ে যেতে চায় তারা মিয়ানমারের কালাদান মাল্টিপোডাল প্রজেক্ট দিয়ে ওই দিক দিয়ে ঢুকতে চায় নানাভাবে তারা বাংলাদেশের ওপর দিয়ে স্থলভাগ হোক চিটাং পোর্টি ইউজ করে ঢোকা হোক নানানভাবে তারা চায় কারণ তারা যদি তাদের পোর্টি থেকে থাকে তাহলে তারা এটা করার কথা ছিল না ঠিক একই রকম একটা পরিস্থিতি আছে একটু আপনার সঙ্গে হলো আপনাদের জানিয়ে রাখি ম্যাপে খেয়াল করুন চীনের ওয়েস্টার্ন পার্ট যেটা সেটাও এক ধরনের ল্যান্ডলক ধরা হয় কারণ চীনের কোস্টাল এরিয়াটা হচ্ছে ইস্টে সেখান থেকে কোনো একটা কিছু যদি আপনি ওয়েস্টে নিতে চান পুরো চীন পাড়ি দিয়ে নিতে হয় এই কারণেই দেখবেন চীনের ওয়েস্টার্ন পার্ট থেকে পাকিস্তানের যে গোয়াদার বন্দর সেটা কাছে হয় অনেক কাছে হয় সেই কারণে সিনজিয়াং প্রফিন থেকে বিশেষ করে সেই কারণেই তারা একটা অল্টারনেটিভ রুটের জন্য শুধু না তাদের খরচ কমানোর জন্য মানে চীনের একটা পোর্ট থেকে পণ্য নিয়ে তার ওয়েস্টার্ন পার্টে যাওয়া বিশেষ করে সিনজিয়াংয়ে যাওয়ার চাইতে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিএসি দিয়ে গোয়াদার পোর্ট হয়ে চীনের ওয়েস্টার্ন পার্টে যাওয়া মোদী কিছুদিন আগেও তো প্রাইম মিনিস্টার হওয়ার পরও সে ওয়ার্ল্ড টেরোরিস্ট ছিল এই হেডটেড ছড়িয়ে তারা এখন এক ধরে হয়ে গেছে এদের বিরুদ্ধে আন্দোলন হবে সহজ আমি আপনার আপনার ইস্যুর মাধ্যমে বলে দিয়ে গেলাম ইন্ডিয়ার ভিতরে ওদেরকে পিটাবে এবং ওদের কারণে বাংলাদেশের আমলিক যে অশান্তিতে আছে বাংলাদেশের আমলিক যে একটা থ্রেটে আছে এ বাংলাদেশের আমলিকও কিন্তু ওই দেশে যারা আছে তারাও তাদেরকে ধরবে কয়দিন একটু অপেক্ষা করেন আপনাদের মনে আছে যে রোজা বা রোজার আগে পরে যাকে যে ফ্যাসিস্টকে ভারত লালন করতো তাদেরকেও পেঁয়াজ দিয়ে অত্যাচার করেছে পেঁয়াজ দিয়ে ক্রাইসিসে তাদেরকে দুর্বল করেছে অপ্রিয় করেছে মানুষের কাছে অর্থাৎ বাংলাদেশের সরকার অপ্রিয় থাকলে মানুষের কাছে অপ্রিয় থাকলে না থাকলে তাদের দিকে ঝুঁকে কারণ বাংলাদেশ তো ধরেন ফিফটি ইয়ার্স সামরিক শরীর শাসন বেসরিক শরীর শাসনে ছিল এই ব্যাপারে কোনো সন্দেহ নেই অর্থাৎ সামরিক আবরণের শরীর শাসন ছিল বেসরকারি আবরণের শরীর শাসন ছিল শরীর শাসন থাকলে সরকার দুর্বল থাকে দুর্বল থাকলে ওই ভারতের পায়ের কাছে গিয়ে পড়ে বাবা ঠিক আছে তুমি আমাদেরকে একটু বাঁচিয়ে রাখো কিন্তু ডক্টর এমন একটা সরকার যে সরকার আমি বারবার ফ্যাসিস্টকে যারা অন্ধভাবে সমর্থন করে আমি তাদেরকে বাদ দিলাম আমি রেসপেক্ট করে বলতেছি তারা বাদে সরাসরি অনেকে বলে যে তারা ইলেকটেড না ভোটে না ইলেকটেড হয়তো যদি আমি কাগজে টিক দিয়ে দিতাম আমি কাগজে টিক দেওয়া ছাড়া আমি সর্বসম্মত ভাবে আমি হাত তুলে স্লোগান দিয়ে তাদের নামে তাদের জন্য দুই দিন অপেক্ষা করে আমি তাদেরকে সরকার বসিয়েছি এরপরে আবার নির্বাচিত হওয়া নির্বাচিত আসে কেন এটি আমার কথা এখন ডক্টর ইউনুস তারপরে দেখেন ডক্টর ইউনুস এর কোনো পিছু নেই বা কোনো খাইস নেই কিভাবে বুঝবেন আপনি আচ্ছা এত বড় একটা চীন সফরের পরে ডক্টর ইউনুস নামে কোনো পোস্টার ঢাকা শহরে নাই বাংলাদেশে নাই আমাদের দেশে কি সমুদ্র বিজয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পর্যন্ত পোস্টার দিয়েছে শেখ হাসিনার নামে অভিনন্দন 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 তারপরে কোন এখানে গেলেই হলো আজে বাজে সংবাদ সম্মেলন করে যাচ্ছে তাই অবস্থা কিন্তু ডক্টর ইউনুস এর কোনো সাউন্ড নেই কিন্তু সাউন্ড একটাই যে চীন সরকার একটা বৃহৎ একটা শক্তিশালী দেশ তাকে কিভাবে নিয়ে গেল তাকে নিয়ে কিভাবে সে ওয়েলকাম জানালো এবং টু ফান বিলিয়নের যে একটা চুক্তি হলো এবং আরো অনেকগুলো সমঝোতার কথা আমরা যে শুনলাম একটা হোপ যে এসছে এই হোপ তো আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট এই অ্যাচিভমেন্টকে ভারত কখনোই ভালোভাবে নেবে না এটি স্বাভাবিক তার মনলিপনা তো শেষ হয়ে গেল তার এখন পেঁয়াজের আমার দরকার নেই তার চাল ছাড়া আমাদের চলে তার কাঁচামরি ছাড়া আমাদের চলে লঙ্কা ছাড়া তারপরে তার হসপিটাল ছাড়া তো চলছে তার স্কুলে আমার বাচ্চারা যাচ্ছে না চলছে না এখন সে আমরা টেস্টেড হয়ে গেছে বাংলাদেশ এখন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে যে তাদের বাদ দিয়ে আমাদের চলা যায় ভালোভাবে চলা যায় ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে নানাবিধ তৎপরতায় এবং ডক্টর ইউনুসকে উৎখাত করার যে ষড়যন্ত্র চলছে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় তাতে নতুন মাত্রা যোগ হয়েছে বিএনপি তো তার সাথে অনেকটা ঘোষণা দিয়েই যুক্ত হচ্ছে মির্জা আব্বাস বলে দিয়েছেন আমরা এই সরকারের সংস্কার না আমরা আবার সেই সংস্কার পরিবর্তন করব কিছু আপনি ক্ষমতা ছেড়ে দিন করছে। এটা স্পষ্ট ইউনুসের বিরুদ্ধে নানান তৎপরতা বিএনপি চালাচ্ছে ষড়যন্ত্র করছে তাকে উৎখাত করতে চাইছে এই উৎখাত পদ্ধতিতে নতুন নতুন পদ্ধতি যোগ হচ্ছে এটা একটা গণমাধ্যমের রিপোর্টে উঠে এসেছে বিএনপি কি করছে দেখেন আমি একটু ব্যাখ্যা করছি গণমাধ্যমের শিরোনাম সরকারকে বেকায়দায় ফেলা ষড়যন্ত্র সামনে বাম পেছনে আওয়ামী লীগ কিভাবে এর সাথে আছে আন্দোলন করে পুলিশের উপর হামলা করে নানানভাবে সরকারকে সরকারকে ফেলা ষড়যন্ত্র করছে আর যেই বামরা পুলিশের উপর হামলা করছে যেই বামদের সামনে রেখে বিএনপি যে বামদের সামনে রেখে আওয়ামী লীগ ডক্টর ইউনুসকে উৎখাত করার চেষ্টা করছে যেই বামদের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য ডাক দিয়েছিলেন তাদেরকে প্রতিহত করার সিপিবি অফিস দখল করার সেই বামদের পক্ষ স্পষ্ট ঘোষণা দিয়ে বিবৃতি দিয়ে নিচ্ছে বিএনপি পুলিশের উপর হামলাকারী বাম সন্ত্রাসীদের পক্ষ নিয়ে মির্জা ফবুল ইসলাম মানবীর বক্তব্য দিয়েছেন বিবৃতি দিয়েছেন এবং এবং ওই বাম সন্ত্রাসীদের গ্রেপ্তার চেষ্টারও নিন্দা জানিয়েছেন গ্রেপ্তার করতে পারেনি কিন্তু গ্রেপ্তার চেষ্টারও নিন্দা জানিয়েছেন ছাত্রদলও তাদের সাথে মিশেছে বামপন্থীদের ওই বাম সন্ত্রাসীদের সাথে যাদের পেছনে আওয়ামী এবং তাদের পক্ষ নিয়ে গণমাধ্যমে বিবৃতিও পাঠিয়েছে দর্শক ডক্টর ইউনুসের বিরুদ্ধে যে নতুন তৎপরতা সামনে বাম পেছনে আওয়ামী লীগ আর সেই বামের পেছনে আছে বিএনপি আওয়ামী লীগ তো পালাত আওয়ামী লীগকে গালি বুঝতে পারছেন যুগান্তর প্রথম পাতার খবর এটা প্রতিবেদনে বলা হয় বামদের উপর ভর করে দেশকে অস্থিতিশীল করার মাস্টার প্ল্যান তৈরি করছে ক্ষমতাচ্যুৎ আওয়ামী লীগ ধর্ষণ চুরি ডাকাতি সিনতাই খুন রাজধানী সহ বিভিন্ন সামাজিক অপরাধের অপরাধের ইস্যুকে সামনে রেখে বাম রাজনৈতিক দল এবং তাদের সহযোগী সংগঠনগুলোকে পরিকল্পিত মাঠে নামানো হচ্ছে একই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রাষ্ট্রপতিকে নিয়ে অনেক কথা হচ্ছে অন্যদিকে দেশের বিভিন্ন অবস্থা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নির্বাচন এইসব বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে ডক্টর ইউনিসের অবস্থা এবং তাকে নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে দর্শক শ্রোতা আমাদের দেশের মধ্যে কিন্তু গত হাজার চব্বিশ সালে যে একটা আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের পর শেখ হাসিনা পতনের পর থেকেই অনেক আলোচনা হচ্ছে অনেক সমালোচনা হচ্ছে গেছে এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই এইসব থেকে আপনাদের কি মনে হচ্ছে এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ